কথায় যদি স্বামীকে ভাই বলে ডাকা হয় তাহলে কি আমি গুনাহগার হব? আপনি স্বামীকে ভাই ডাকবেন কেন বোন? ভাইয়ের যদি আপনার টান পড়ে থাকে তো আপনি আরো কত মানুষ আছে দুনিয়াতে। এখন কথায় কথায় বলছেন, অর্থাৎ হতে পারে ভুলে বলে ফেলেছেন অথবা ইচ্ছাকৃত বলেছেন, আবেগের আতিশয্যে বলেছেন, হতে পারে। এরকম যদি বলে থাকেন কাজটা অন্যায় করেছেন, কিন্তু এর কারণে বিবাহ বিচ্ছেদ হবে না, সেই ভয়ের কোনো কারণ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এভাবে ডাকতে দেখে সতর্ক করেছেন, স্বামী তার স্ত্রীকে বোন বলেছেন। এরকম একটা বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করেছেন যে তাকে তুমি ভাই বা বোন, যেহেতু তোমার ভাই বা বোন তোমার মাহরাম, তাদের সাথে একটা তোমার রক্তের একটা সম্পর্ক আছে, যেটা স্ত্রীর সাথে সেই সম্পর্কটা নাই, তুমি তাকে বোন বলে ডাকবে না। একইভাবে স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকবেন না। আমি অনেকের কথা জানি যে তারা খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী একে অন্যকে ভাই বোন বা এটা আরে ভাই রাখো ভাই, হ্যাঁ, এই টাইপের কথা বলেন, এটা অনুচিত, এটা গুনাহ, হাদিসে নিষেধ আছে। তবে এর কারণে সম্পর্ক ছেদ হবে না, অর্থাৎ তালাক হয়ে যাবে না, সেই টেনশন নাই। আমরা তাহলে কি বলে ডাকবো, এটা আরেকটা প্রশ্ন, যে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে কি বলে ডাকবে? তো নাম ধরে ডাকা যায় কিনা আরেকটা প্রশ্ন। এটা আসলে নির্ভর করে ওরফের উপরে। ওরফ মানে হলো প্রচলন, পরিভাষা, কালচার। আমাদের দেশের কালচারে কাউকে সম্মান করলে তাকে সাধারণত নাম ধরে ডাকা হয় না, এটা আমাদের দেশের কালচার না। অ্যারাবিয়ানদের কালচার হলো তাদের এখানে নাম ধরে ডাকাতে আর না ডাকাতে সম্মান অসম্মানের কিছু নেই, এই জন্য তারা অনেক বড় মানুষকেও নাম ধরে ডাকে এবং সেটাকে তারা দোষে কিছু মনে করে না। যেহেতু এটা একটা ট্র্যাডিশনের ব্যাপার, কালচার প্রচলনের ব্যাপার, এই জন্য আমাদের সমাজে কি প্রচলন সেটা দেখতে হবে। প্রচলনটা কিন্তু শরীয়তে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। Islamic ফিকহের মূলনীতিতে একটা কথা আছে, আল আদাতু মুহাক্কিমা, অর্থাৎ পরিভাষা প্রচলন কি আছে এটার উপরে কিন্তু অনেক বিধিবিধান পরিবর্তন হয়ে যায়। একই কথা আমি অনেক এক্সাম্পল দিতে পারি, খুব বেশি এক্সাম্পলে যাব না। একই কথা একটা অঞ্চলে গালি, ওই কথাটা আরেক অঞ্চলে। এখন আপনি এই বিধানটা যেখানে গালি সেখানে ওইটা বললে আপনি সেটাকে গুনাহ বলবেন, আবার একই কথা বলি যেখানে সেখানে বলে এটাকে জায়েজ বলবেন। আমি সৌদিতে যখন ছিলাম তখন দেখতাম ফিলিপিনোরা তারা তাদের কিছু কালচার আছে যেগুলো আমাদের মধ্যে খুব মানে হাস্যরসের কারণ হবে। আবার ইন্ডিয়ানদের মধ্যে কেরালা, তামিল এই সমস্ত এলাকার মানুষের বা ইন্ডিয়ান মানুষের একটা কালচার আছে যে ইন্ডিয়ানরা যদি কোনো কিছু হাঁ বাচক বোঝাতে চায়, আপনারা অনেক ইন্ডিয়ানদের সাথে সারাদিন উঠা বসা করেন, এখানে আছে অনেক, তো হাঁ বাচক কিছু বোঝাতে চাইলে তারা মাথাকে কি করে, তাই না? আমার দেশে এরকম করলে বলবো কি হয়, তোমার সমস্যা কোনো, তাই না? ফিলিপিনোদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন কোনো বিষয় তুমি খেয়েছো কিনা, সে যদি বলে আমি খেয়েছি, তো এটা বোঝাবার জন্য তারা এরকম চোখ বড় করে।
এখন আমার দেশে এরকম চোখ বড় করলে তো থাপ্পড় মারবে কষায়। তোমরা জিজ্ঞেস করলাম খাইছো কিনা, তুমি আমার চোখ গোড়াচ্ছ কেন? এটা কালচারের ব্যাপার যে তাদের দেশে এটা হাঁ বাচক বোঝানো, মানে হ্যাঁ খাইছি আমি, জাস্ট এটা বোঝাবার জন্য তারা এটা করে। তো এই জন্য আমাদের দেশে সম্মানিত কাউকে নাম ধরে ডাকা হয় না। সেজন্য সাধারণত স্বামীরা বয়সে বড় হয়, অনেক দিক থেকে আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্ববান করেছেন, সেজন্য স্বামীকে স্ত্রীর নাম ধরে ডাকবেন না সচরাচর। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যদি সেরকম বন্ডিং হয়, বোঝাপড়া হয়ে যায় যে আসলে তারা এটাকে কেউ দোষে মনে করছে না, এবং বরং অনেক স্বামী আছে বলে না নাম ধরে ডাকো আমার কাছে ভালো লাগে, তাহলে সেটা ভিন্ন কথা। সম্পর্ক সে লেভেলে থাকলে অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, বাট সম্মানের খেলাপ যেন না হয় সেটা খেয়াল রাখা দরকার। তো সেক্ষেত্রে কি বলে ডাকবে? আরেক মুসিবত, ভাইও বলা যাবে না, আবার নাম ধরে ডাকতেও যদি নিষেধ করা হয় তাহলে বলবেটা কি? বাচ্চা হলে অমুকের বাপ বলবেন, আর বাচ্চা যদি না হয় তারপর অমুকের বাপ বলবেন। বাচ্চা হবে সামনে সে চিন্তা করে বলবেন আব্দুল্লাহর বাপ, অমুকের বাপ, আরো অনেকভাবে ডাকা যেতে পারে। কিন্তু নাম ধরে ডাকলে যে গুনাহ হয়ে যাবে ওটা সেরকম না, কিন্তু ভাই বলে ডাকা যাবে না, হাদিসে নিষেধ আছে।